হিন্দুস্তানের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরের Khidirpur একবালপুর এলাকার ঐতিহাসিক Solana কবরস্থানের মধ্যে শায়িত রয়েছেন কলকাতা শহরের অনেক বড় বড় বুজুর্গানাদ্দিন ও আল্লাহর ওলিগণ। এবং সেই সকল আল্লাহর ওলিগণের মধ্যে থেকে একজন এমনও আল্লাহর ওলি আরাম করছেন Solana কবরস্থানে, যিনি পশ্চিম মেদিনীপুর দরবার শরীফের এক বিখ্যাত আল্লাহর ওলি, যার নাম সৈয়দনা ও মাওলানা আলী আব্দুল কাদির শামসুল কাদের হজরত সৈয়দ মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি জিলানি রদিয়াল্লাহ তাআলা আনহু, জানাকে জামানা হুজুর মাওলা পাক নামে চিনে থাকেন। এবং সেই মেদিনীপুরের হজরত হুজুর মাওলা পাকের চতুর্থ খলিফা যিনি আরাম করছেন এই কলকাতা শহরের Khidirpur Solana কবরস্থানে, জানার পবিত্র মাজার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জিয়ারত করাবো এবং তার সাথে সাথে হুজুর মাওলা পাকের চতুর্থ খলিফার সংক্ষিপ্ত হিস্ট্রি সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এখন যে মাজার শরীফটি জিয়ারত করতে পাচ্ছেন, ইনিই হলেন সেই Kolkata Khidirpur দরবার শরীফের প্রতিষ্ঠানদাতা ও হুজুর মাওলা পাক রহমতুল্লাহ আলাইহের চতুর্থ খলিফা হজরত আল্লামা ও মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ নাসিমুদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ। এবং হজরতের পবিত্র মাজার শরীফ বা দরগাটি মজুদ রয়েছে হিন্দুস্তানের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরের Khidirpur একবালপুর এলাকার Solana কবরস্থানে। এবং হজরতে নাসিমুদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বাংলাদেশের যশোরের সাতক্ষীরা উপজেলায়। এবং হজরতের ওয়ালিদ বা আব্বা হুজুর ছিলেন বাংলাদেশের হজরত সৈয়দ আব্দুল হানিফ রহমতুল্লাহি তাআলা আলাই এবং হজরতের ওয়ালেদা বা আম্মা হুজুর ছিলেন বাংলাদেশের চিস্তিয়া সিলসিলার মাইজভান্ডারী দরবার শরীফের মেয়ে বা কন্যা। তবে হজরতের আম্মা হুজুর সম্পর্কে বেশি কিছু তথ্য না পাওয়া গেলেও বা হজরতের আম্মাজানের নাম পাওয়া না গেলেও হজরতের আম্মা হুজুর কোন বংশের বা কোন সিলসিলার মেয়ে সেটুকুই তথ্য পাওয়া যায়। এবং এই কলকাতার Khidirpur এর হজরত সৈয়দ নাসিমুদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইহের পীর মুর্শিদ ছিলেন আলে নবী, আউলাদে আলী, আউলাদে গৌসুল আজম, ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত আল্লাহর ওলি, মেদিনীপুর দরবার শরীফের মাতার সরতাজ হজরতুল আল্লামা ও মৌলানা সৈয়দনা সৈয়দ শাহ আলী আব্দুল কাদির শামসুল কাদরি হজরত সৈয়দ মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি জিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে জামানা হুজুর মাওলা পাক নামে চিনে থাকেন। এবং এই হুজুর মাওলা পাকের চতুর্থ খলিফা ও মুরিদ ছিলেন Khidirpur দরবার শরীফের হজরত সৈয়দনা সৈয়দ শাহ নাসিমুদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। এবং হজরতে সৈয়দ নাসিমুদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি যখন হুজুর মাওলা পাকের কাছ থেকে খিলাফত পান, খিলাফত পাওয়ার পর তিনি চলে আসেন Kolkata Khidirpur এলাকায়। Khidirpur এলাকায় আসার পর তিনি একটি খানকা নির্মাণ করেন, যে খানকার নাম খানকাহে পীরান পীর। খানকা শরীফ নির্মাণ করার পর তিনি বেরিয়ে পড়েন বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রামাঞ্চলে তেনার পীর মুর্শিদের সিলসিলায় কাদরিয়া তারিকার প্রচারের জন্য। তিনি সিলসিলায় কাদরিয়ার বেশুমার প্রচার করেন বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম অঞ্চলে। তারপরে হযরতে সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই নিজের এক মুরিদ মহল এলাকা যেটি ডাঙ্গাপাড়া, আর সেই ডাঙ্গাপাড়ার এক কন্যা হযরতে পাঁচি বিবি রহমতুল্লাহ আলাইহের সাথে সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাই তিনি নেকা করেন। আর আপনারা এখন যে ছোট্ট মাজার শরীফটি জিয়ারত করতে পারছেন, এই মাজার শরীফটি হযরতে সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহের বিবিজানের পবিত্র মাজার, জানার নাম হযরতে পাঁচি বিবি রহমতুল্লাহ আলাইহা। তবে হযরতে সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহের দুই পুত্র এবং এক কন্যা সন্তান ছিলেন। তবে হযরতের যে কন্যা সন্তান রয়েছেন তানার পবিত্র মাজার শরীফ বাংলাদেশে রয়েছে এবং হযরতের ছোট সাহেবজাদা হযরত সৈয়দ গোলাম মুস্তাফা আল কাদরি জানার পবিত্র মাজার আপনারা এখন জিয়ারত করতে পারছেন, আর এনার মাজার শরীফটি Khidirpur এ রয়েছে। এবং হযরত সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহের বড় শাহজাদা ও জানাসিন ও Khidirpur দরবার শরীফের দ্বিতীয় পীর সাহেব হযরত আল্লামা ও মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ ওয়াসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই জানার পবিত্র মাজার শরীফটি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট থানার অন্তর্গত Shyampur দরবার শরীফে। আর আপনারা এখন যে মাজার শরীফটি জিয়ারত করতে পারছেন এটাই হলো Khidirpur এর হযরত সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহের বড় শাহজাদা সৈয়দ ওয়াসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফ বা দরগা। এবং এই Khidirpur দরবার শরীফের হজরত ও হুজুর মাওলা পাকের খলিফা সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি ইন্তেকাল করে গিয়েছিলেন সতেরোই মহরম তেরোশো পঁয়তাল্লিশ হিজরিতে কলকাতার Khidirpur দরবার শরীফে। এবং এই হজরতের সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর আরবি ক্যালেন্ডার অনুযায়ী সতেরোই মহরম। আর এই উরুসে নাসিমিয়াতে হাজার হাজার ভক্তবিন্দু মুরিদগণ বাংলার বিভিন্ন জেলা থেকে এসে পৌঁছায় খানকাহে পিরানে পীর Khidirpur দরবার শরীফে। তো বন্ধুরা, আশা করি আপনাদের হয়তো Kolkata Khidirpur Solana কাবরিস্তানের আল্লাহর ওলি এবং হুজুর মাওলা পাকের চতুর্থ খলিফা হযরত সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফের জিয়ারতের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই পেজটিও ফলো করবেন। এতক্ষণ ছিলাম আমি Apu sekh, আপনাদের মিউজবান। আবার দেখা হবে এমন কোনো ঐতিহাসিক Dargah শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।